Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। কি বন্ধুরা, এই গরমে ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো চাইছো? ত্বকের নোংরা ময়লা, কালো দাগ ছোপ, ট্যান, মেচে তার দাগকে তুলে ত্বককে 10 গুণ ফর্সা উজ্জ্বল করতে চাইছো? তাহলে বলবো গরমে মুসুর ডালকে আমার দেখানো এই পদ্ধতিতে একবার ব্যবহার করে দেখো। ত্বকের সমস্ত কালো দাগ ছোপ, সানট্যান, নোংরা ময়লাকে তুলে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করবে। ফেসিয়ালের চেয়েও 10 গুণ গ্লো কিন্তু আসবে এই উপায়টি করে। তার জন্য এখানে অবশ্যই মুসুর ডাল লাগবে। তোমরা 2 থেকে 3 চামচের মতন মুসুর ডালকে নিয়ে ভালো করে জল দিয়ে 2-3 বার ধুয়ে নেবে, যেভাবে আমি ধুয়ে নিচ্ছি। তারপর ওভারনাইট ভিজিয়ে রাখবে। ওভারনাইট ভিজিয়ে রাখার পর দেখবে এই ডালটা ভিজে ফুলে গেছে এবং অনেকটা নরম হয়ে গেছে। তখন কি করবে, একটা মিক্সার গ্রাইন্ড নেবে। মিক্সার গ্রাইন্ডে এই মুসুর ডালটা ভালো করে পেস্ট করে নেবে। পেস্ট করে নেওয়ার পর দুটো কাচের বাটি নেবে। দুটো কাচের বাটিতে সমান ভাগে মুসুর ডালটাকে ভাগ করে নিতে হবে। প্রথমে আমি তোমাদের একটা স্ক্রাব তৈরি করে দেখাবো, তারপর তোমাদের একটা ফেসিয়াল প্যাক তৈরি করে দেখাবো। এই 2 স্টেপ ফেসিয়াল তোমরা যদি মুসুর ডাল দিয়ে করে নিতে পারো, তাহলে পার্লারের থেকেও 10 গুণ গ্লো কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের ত্বকে কোনো রকম সানট্যান, পিগমেন্টেশন, ব্রণের দাগ থাকবে না এবং তোমাদের ত্বক ধীরে ধীরে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। এই স্ক্রাবারটা তৈরি করার জন্য তোমাদের এখানে 1 থেকে 2 চামচের মতো নিতে হবে চাল গুঁড়ো, আর দিয়ে দিতে হবে 1 চামচের মতন অ্যালোভেরা জেল। এই চাল গুঁড়ো, মুসুর ডাল আর অ্যালোভেরা জেল, এই তিনটি জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই দেখবে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাচ্ছে, যেটা তোমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে, ত্বকের মধ্যে ন্যাচারাল একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে হেল্প করবে, তার সাথে মুখে যত রকমের কালো দাগ ছোপ রয়েছে সেটাকে দূর করতে হেল্প করবে। এই স্ক্রাবারটা রেডি করার জন্য তোমরা এখানে কাঁচা দুধ ব্যবহার করবে। কাঁচা দুধের পরিবর্তে অন্য কিছু দিলে চলবে না, কাঁচা দুধই দিতে হবে, কারণ কাঁচা দুধ আমাদের ত্বকের রঙকে আরও বেশি পরিমাণে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। কাঁচা দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বকে যে কোনো পোড়া দাগ ছোপ, কালো দাগ ছোপ, মেচেদা, ব্রণ, পিগমেন্টেশনের দাগকে দূর করতে হেল্প করে এবং কাঁচা দুধ আমাদের স্কিনে ন্যাচারাল একটা এক্সফোলিয়েটেরও কাজ করে। এরপর চলো ফেসিয়াল প্যাকটা রেডি করে দেখাই। তার জন্য যে আরেকটা কাঁচের বাটিতে মুসুর ডালের পেস্ট রেখেছিলাম, তার মধ্যেই দেখো আমি 2 চামচ মতন বেসন দিচ্ছি, আর এখানে দিতে হবে টক দই। তোমাদের 1 চামচ মতন এখানে টক দই দিয়ে দিতে হবে। আর টক দই দিয়ে দেওয়ার পর তারপর তোমাদের আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। আমি এখানে মার্কেটের কেনা অ্যালোভেরা জেল দিচ্ছি, তোমরা চাইলে এখানে গাছের অ্যালোভেরা জেলও দিতে পারো। তারপর তোমাদের আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে পাতিলেবুর রস। কিন্তু আমি এখানে পাতিলেবুর রস দিইনি, তার পেছনে একটা কারণ আছে, কারণ আমার মুখে পিম্পলস হয়েছে। আর যাদের মুখে পিম্পলস আছে তারা কিন্তু পাতিলেবুর রসটাকে অবশ্যই স্কিপ করবে, আর যাদের মুখে পিম্পলস নেই তারা কিন্তু পাতিলেবুর রসটা অবশ্যই দেবে, তবে কিন্তু রেমেডিটা আরও পাওয়ারফুল হবে।
আরও ভালো তোমাদের স্কিনে কিন্তু কাজ করবে। তোমাদের মুখ থেকে কালো দাগ ছোপ, ট্যানটাকে কিন্তু খুব ভালো করে তুলে দেবে। আর একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য অবশ্যই এখানেও কিন্তু কাঁচা দুধ ব্যবহার করতে হবে। কাঁচা দুধ দিয়ে পেস্টটা ভালো করে রেডি করে নেবে। তো দেখো প্রত্যেকটা উপাদানকে একসাথে মিশিয়ে আমার কিন্তু খুব ভালো করে ফেশিয়াল প্যাকটা রেডি হয়ে গেছে। তো চলো আমার কিন্তু দুটো রেমেডি তৈরি হয়ে গেছে, এবার তোমাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এই উপায়টা করার আগে তোমরা অবশ্যই কিন্তু মুখটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবে। করে নেওয়ার পর একটা কাচের বাটিতে অল্প করে কাঁচা দুধ নিয়ে নেবে, নিয়ে একটা কটন বলের সাহায্যে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে মুখটাকে আরও ডিপ ক্লিন করে নেবে। এইভাবে যখন মুখটা পরিষ্কার করবে তখন ত্বকের ময়লা, কালো দাগ ছোপ, ট্যানও উঠে যাবে, তার সাথে স্কিনটা ভীষণ সফট, সাপল, গ্লোয়িং হয়ে উঠবে এবং ত্বকের মধ্যে দাগ ছোপটাও দূর হয়ে যাবে। কাঁচা দুধটা অ্যাপ্লাই করার পর 5-7 মিনিট ধরে ম্যাসাজ করে নেবে। যখনই দেখবে এটা স্কিনের মধ্যে পুরোপুরিভাবে অ্যাবসর্ব হয়ে গেছে তখনই কিন্তু তোমরা স্ক্রাবারটা ইউজ করবে। এই স্ক্রাবারটা ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেবে, যেভাবে আমি অ্যাপ্লাই করছি, করে নিয়ে আরও 5-7 মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনটা গ্লো করবে, তেমন তোমাদের পোর্সটা ক্লিন হয়ে যাবে। পোর্সের মধ্যে তো অনেক নোংরা ময়লা জমে থাকে, আমরা নানারকম ক্রিম ইউজ করি, তারপর রোদে বেরোই, মুখের মধ্যে অনেক ময়লা জমে, সেগুলো পোর্সের মধ্যে গিয়ে আমাদের স্কিনের মধ্যে ব্রণ ফুসকুড়ির মতন সমস্যাও দেখা দেয়। তাই যখনই এভাবে স্ক্রাব করবে তখন কিন্তু তোমাদের পোর্সটা ক্লিন হয়ে যাবে, তোমাদের ভেতরে যত রকমের নোংরা ময়লা জমে রয়েছে ত্বকের ভেতর সেটা কিন্তু ডিপ ক্লিন হয়ে যাবে। তো দেখো আমিও খুব ভালো করে ম্যাসাজ করে নিলাম। করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে, অথবা জল দিয়েও মুখটা পরিষ্কার করে নিতে পারো। প্রথম ব্যবহার করাতেই তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবে, আর পরপর 3 দিন ব্যবহার করলে তো ত্বকের জেল্লা দ্বিগুণ বেড়ে যাবে, তোমাদের ত্বক ভীষণ পরিমাণে ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। আর এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো দিয়েছি এমনিতেই সেগুলো ত্বককে ফর্সা উজ্জ্বল করতে ভীষণভাবে সাহায্য করে, তার সাথে ট্যানটাকে রিমুভ করতে হেল্প করে। তো দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ফর্সা লাগছে। এবার ফেসিয়াল প্যাকটা কি করবে, ওভারঅল ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেবে, যেভাবে আমি অ্যাপ্লাই করছি। করে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট তোমাদেরকে রেখে দিতে হবে। 15-20 মিনিট পর যখন দেখবে ফেস প্যাকটা ড্রাই হয়ে এসেছে তখনই কিন্তু স্ক্রাব করতে হবে। সেই স্ক্রাব আর ম্যাসাজ তোমাদেরকে করতেই হবে, কারণ দেখবে পার্লারেও গেলেও আমরা যখন ফেসিয়াল করি তখন কিন্তু বিভিন্ন রকমের ক্রিম দিয়ে আমাদের মুখে অনবরত ম্যাসাজ করতে থাকে বা স্ক্রাব করে। তো যত ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনে গ্লো আসবে, তত ত্বক থেকে নোংরা ময়লা, ট্যান, কালো দাগছোপ উঠে যাবে এবং স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে এবং তোমাদের স্কিনের মধ্যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে। আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই জানি মুসুর ডাল আমাদের স্কিনের জন্য কতটা উপকারী, কারণ মুসুর ডাল আমাদের ত্বককে এত পরিমাণ ফর্সা উজ্জ্বল করে দেয়, সেটা সেই ছোটোবেলা থেকেই আমরা শুনে আসছি। তারপর যে ইনগ্রেডিয়েন্টগুলো দিয়েছি সেগুলো প্রত্যেকটা মিশে কিন্তু আমাদের ত্বককে আরও বেশি ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আর এই গরমে যেহেতু খুব তাড়াতাড়ি মুখের মধ্যে ট্যান পড়ে যাচ্ছে, তাই মুখের মধ্যে সেই যে ন্যাচারাল গ্লোটা রয়েছে সেটা হারিয়ে যাচ্ছে। তাই নিজেদের স্কিনে যদি ন্যাচারাল গ্লোটা নিয়ে আসতে চাও তাহলে মুসুর ডালের ফেস প্যাকটা অবশ্যই অ্যাপ্লাই করো, খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে 15 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এরপর দুটো হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাসাজ করে নাও, সেই আবার ম্যাসাজ করতে হবে। তারপর ম্যাসাজ করার পর তোমরা একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করবে। আর সেই জায়গাগুলোতে বেশি ভালো করে ম্যাসাজ করে নেবে যে জায়গাগুলোতে তোমাদের পিগমেন্টেশন, ব্রণের দাগ রয়েছে বা নাকের কাছে যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসগুলো থাকে থুতনিতে, সেই জায়গাগুলোতে ভালো করে ম্যাসাজ করবে, তাহলে কি সেই জিনিসটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপর ভেজা টাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে, দিয়ে ওভারনাইট ফেসটাকে এইভাবেই রেখে দেবে। মোটামুটি গোটা রাতটা যদি তোমরা দিয়ে দাও, গোটা রাতে তোমাদের স্কিনটা রিপেয়ার হওয়ার অনেকটা সময় পেয়ে যাবে। আর সকালে যখন ঘুম থেকে উঠবে তখন দেখবে তোমাদের স্কিনটা ওই 10 গুণ ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠেছে। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিনকে এইরকমই ফর্সা উজ্জ্বল চকচকে করতে এই গরমে, তাহলে আজকের এই মুসুর ডালের রেমেডিটা তোমাদের অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে হবে, ভালো লাগলে লাইক করে দিতে হবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে হবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।